সমুদ্রের ধারে পড়ে থাকা শঙ্কর মাছটার পেট থেকে তারা একটা বাচ্চা বের করে। তবে দুর্ভাগ্যবশত বড় মাছটা মারা যায়। তারা বুঝতে পারে যে এ একা একা সমুদ্রের মধ্যে সার্ভাইভ করতে পারবে না, এই জন্য তারা মাছটাকে বাড়িতে এনে একটা ট্যাঙ্কের মধ্যে রাখে। তারা নিজের হাতে শঙ্করের বাচ্চাটাকে খাওয়াতো এবং খাওয়া হয়ে গেলে সে যেন ট্যাঙ্কের মধ্যে ডান্স করত। একটু বড় হওয়ার পর তাকে একটা বড় ফিশ ট্যাঙ্কের মধ্যে রাখা হয়, যেখানে সে রিল্যাক্সে সাঁতার কাটতো এবং জল ছিটকাতো উপর দিকে। তবে সে বেশিরভাগ সময়টা বালির মধ্যে নিজের শরীরকে লুকিয়ে রাখত। আবার কখনো কখনো বড় ট্যাঙ্কের মধ্যে সে উপর দিকে যেত এবং সোজা নিচে নেমে আসতো। তবে যখনই তার মালিক সামনে আসতো, সে ডানা মেলে welcome করতো তাকে। তবে মাছটা ধীরে ধীরে অনেক বড় হয়ে যায়, এই কারণে আর একে বাড়ির কোনো ফিশ ট্যাঙ্কে রাখা সম্ভব হচ্ছিল না। তাই তারা ঠিক করে একে সমুদ্রের মধ্যে ছেড়ে দেবে। সমুদ্রের কাছে যাওয়ার পর তারা যখন একটা শঙ্কর মাছের গ্রুপকে দেখে, তখন তাদের কাছে গিয়েই একে ছেড়ে দেয়। তবে লোকটা যখন একদিন ডিপ সি ডাইভ করতে গিয়েছিল, তখন একটা বড় শঙ্কর মাছ তার কাছে এসেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সে বুঝতে